যাদের নোয়াখালী নিয়ে অতিরঞ্জিত চুলকানি আছে তাদের জন্য এই ভিডিওটা। নোয়াখালী নিয়ে যারা সমালোচনা করে আমি তাদের উদ্দেশ্যে বলবো, নোয়াখালীর লেভেলে আগে এসে তারপরে নোয়াখালীকে নিয়ে কথা বলুন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসা শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য বিনামূল্যে থাকা খাওয়া, কেন্দ্রে যাতায়াত ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিয়েছে তারা।
দূর করতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে সুব্যবস্থা করে।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অভিভাবকদের জন্য স্থানীয় উদ্যোগে করা হয়েছে।
বরিশাল থেকে আসছি এখানে। আপনারা জানেন বরিশাল নোয়াখালীর অবস্থা, নাটকও হয় ইয়া নিয়া, তাদের পুরো শত্রুতামূলক অবস্থা, কিন্তু এখানকার মানুষ এত ভালো, আমি কোনোদিন কল্পনা করি নাই এত যত্নে থাকবো। আমি চিন্তা করতেছি এদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো কিনা।
ভালো হয়েছে ওনারা, মানে এখানে অনেক ভালো ব্যবস্থা ছিল, আমরা এক্সপেক্ট করি নাই।
নজির সৃষ্টি করেছে, অন্য কোনো ভার্সিটিতে করতে পারবে না। আমরা যে হোস্টেলে উঠেছি সেখানে আমাদের যে আতিথেয়তা প্রমাণ তারা দেখিয়েছে, আমার মনে হয় যে একজন ভাই একজন ভাইও এরকম কারো কাছে করে না আসলে। যেরকম
এ পর্যন্ত পরীক্ষা দিয়েছি তার মধ্যে আমার মনে নোয়াখালী যে আতিথেয় মানে ইটা করছে, এটা আর কি ভালো লাগছে, কারণ।